অঙ্কনা প্রামাণিক, অঙ্কনা প্রামাণিক।
এই খেলা পরিচালনার জন্য বাসু রয়েছেন আমাদের, উনি ম্যাচ রেফারি মনে করি উনি পরিচালনা করবেন, সঙ্গে দিবাকরদা রয়েছেন, তারপরে আপনারা তো রয়েছেন জাজমেন্ট হিসাবে। আমাদের আঙ্কেল সবার শ্রদ্ধেয় সামনে বসে পড়েছেন আঙ্কেল।
আমরা বুড়ো হয়ে গেছি।
রেডি? হ্যাঁ, আজকের এই বড়দিন উপলক্ষে ছোটদের খেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রথম খেলা শুরু হতে চলেছে। কপালে বিস্কুট রেখে খাওয়া। খাবে তো তোমরা মুখ দিয়েই, কিন্তু বিস্কুটটা রাখা হবে কপালে। ওকে, মাথাটা কাত করবে এরকম করে, না এরকম করে রাখলে আমরাই রাখতে পারবো না কপালের মধ্যে। ওকে, দেখে নাও, দেখে নেবে, দেখে নেবে। আর কেউ কারো জায়গা থেকে নড়বে না, যে যেখানে আছো ওইখানেই থাকো। আচ্ছা,
আমি একবার দেখিয়ে দিচ্ছি কীভাবে খেলাটা খেলতে হয়। এই রাখা হলে এবার আমাকে খেতে হবে। এই পড়ে গেল, পড়ে গেলে হবে না, যতক্ষণ টাইম লাগে ততক্ষণ টাইম দিয়ে খেলতে পারো, ঠিক আছে?
দেখতে পাচ্ছ, বুঝতে পেরেছো? মানে তোমাকে আস্তে আস্তে কপাল থেকে নামাতে হবে, নাকে বা চোখে, তারপরে তারপরে ঠোঁটে, তারপরে মুখে। পড়ে গেলে বাদ। বা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। ক্যামেরাম্যান, ক্যামেরা রেডি করে রাখো ক্যামেরাম্যান প্রশান্ত দা, একদম গুড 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 গুড। ওপর দিকেই মাথা করে রাখো, নয়তো পড়ে গেলে বাদ হয়ে যাবে, তুমি আর পাইবে না। ওপরেই রাখো, ওপর দিকে। পড়ে গেছে, বাদ হয়ে গেছে, আয় পড়ে গেছে, বাদ হয়ে গেছে, একজনের পড়ে গেছে। না না, ওইখানেই থাকো, ওইখানেই থাকো, ওইখানেই থাকো। শুরু হয়ে গেছে প্রথম প্রতিযোগিতা। একজনের পড়লো, দুজনের পড়ে গেছে, দুজনে পড়ে গেল। আচ্ছা, আরেকবার, আরেকবার চান্স
এই মাথা নাড়াবে না সমুয়েল, বলিনি কিন্তু আমি সিটি বাজাবো তারপর খেলা হবে, হবে না কিন্তু।
হবে না, এখন দাঁড়াও। কপালে নিয়ে রাখো, কপালে নিয়ে রাখো, কপালে নিয়ে রাখো, কপালে নিয়ে রাখো।
বলে নিয়ে রাখো এরকম।
হাসি হাতে ধরে ফেলেছে, ওখানে হাতে ধরে ফেলেছে। ওর কপালে, কপালে নাও, আবার কপালে রাখো, তারপর সিটি বাজারে আরম্ভ হবে গেম।
রেডি? এখন তুমি চালু করতে পারো। পড়ে যাদের গেছে তাদের আর হবে না, তারা নিয়ে নাও, খেয়ে নাও। যাদের পড়ে গেছে তারা খেয়ে নাও, বাদ। তারা হাত তুলে নাও, নিয়ে বসে পড়ো, বসে পড়ো। যাদের পড়ে গেছে বসে পড়ো তো, যাদের পড়ে গেছে বসে পড়ো, যাদের পড়ে গেছে বসে পড়ো, পড়ে গেছে বসে পড়ো। একজন পেয়ে গেছি ফার্স্ট। আর দাঁড়াও দাঁড়াও বাবা, চেঁচায় না বাবু, ঠিক আছে তুমি খেয়ে নাও। না না, ও থাকবো, দাঁড়িয়ে থাকো না।
সামুয়েল হবে, সামুয়েল হবে, সামুয়েল হবে,
দেখা যাক জিভ বের করে কিভাবে আসবে। আর একটু, আর একটু ধীরে, আর একটু ধীরে, আর একটু ধীরে, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আর একটু খুব ধীরে ধীরে নামবে, নামবে। মুখটা কাত করে নাও, সাইড করে নাও, হেলিয়ে নাও, কিভাবে পারবে। অর্ঘ হয়েছে, অর্ঘ বসে পড়ো, অর্ঘ এসেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কাত করো, ঘাড়কে কাত করে নাও।
আরে যাদের হয়ে গেছে আলাদা জায়গায় বসাও, যাদের হয়ে গেছে যারা পারছে আলাদা জায়গায় বসাতে হবে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক। অর্পিত রুখে নিয়েছে, অর্পিত রুখে নিয়েছে। হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড তার হয়ে গেছে। ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড তার হয়ে গেছে। এই মাত্র ছোটদের প্রথম খেলা, কপালে বিস্কুট রেখে খাওয়া। ফার্স্ট সেকেন্ড তার আমরা চুজ করে নিয়েছি। প্রথম হলো,
প্রথম হয়েছে যোহন সামন্ত, সেকেন্ড অর্ঘ্য প্রামাণিক, আর থার্ড হয়েছে অর্পিত সাঁতরা। জোরে হাততালি। খেলাটা ভালো ছিল তো? এরা এখনো রেখে দিয়েছে। এরা চেষ্টা করলে হবে, চেষ্টা করলে হবে। চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। আমি দেখেছি অর্চনা ওকে ফেভিকুইক লাগিয়ে রেখেছিল, আটকে থাকবে, পড়বে না। মেয়ে আমার প্রাইজ নেবে। মেয়ে সোজা হয়ে গেছে, বিস্কুট পড়েনি, বিস্কুট পড়ছে না, বিস্কুট পড়ছে না, বিস্কুট না, বিস্কুট ফেলা যাবে না। করো করো, ধরে নাও, খেয়ে নাও মা, খেয়ে নাও। জিভটা বড় করে এরকম ভাবে টেনে নে। হ্যাঁ নে, এবার চেষ্টা কর, চেষ্টা কর, হয়ে যাবে, চেষ্টা কর, হয়ে যাবে, হয়ে যাবে। চেষ্টা কর, জিভ তোল, জিভ তোল, জিভ দিয়ে টেনে বার কর। হ্যাঁ তোল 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 তোল, হয়ে যাবে, হয়ে যাবে, হবে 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 হবে। কোয়েলকে হচ্ছে। এটা নিয়ে নে, দুটো তিনটে আর দুটো আছে।
হ্যাঁ নোট করে দিচ্ছি নামটা এক্ষুনি। চেষ্টা করছি একজন প্রতিযোগী নাম্বার 1 রেড বালতি নাম্বার 1, রেড তো নয় ঠিক, অরেঞ্জ কালার, কিন্তু এই বালতিতেই ফার্স্ট হয়েছে গ্রেসি। গ্রেসি আমি বলেছিলাম ওটাতেই ফার্স্ট হয়, নাহলে সেকেন্ড হয়, হয়েছে তো ফার্স্ট হয়ে গেছে গ্রেসি ফার্স্ট। বাহ, বড় সেকেন্ড হয়ে গেছে, আর একজন থার্ড, তিনজনের মধ্যে কে? খুব জোরদার চলছে এটা কম্পিটিশন, ছোট করে হাততালি। বাহ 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 বাহ, বাস খুব ভালো, তোমরা চেষ্টা করো নিয়ে আসার জন্য। এটা ফার্স্ট হয়েছে গ্রেসি, সেকেন্ড অধিস্থান
এ মামি,
কৃষ্ণেন্দু দুয়ার
এ বাবু,
এবং থার্ড হয়েছে, তৃতীয় স্থান অধিকার করেছে কোয়েল, কোয়েল বাগ। বাহ বাবা, খুব ভালো, হাতালি, এই দুজনের জন্যই হাততালি। এবং ওখান থেকে একই সাইজের বেগুন প্রত্যেকের জন্য দেওয়া হয়েছে। দাঁত দিয়ে তুলবে, হাতটা বাঁধা আছে, এবং তুলে আবার ওইখানকেই যাবে। যে আগে যাবে সে ফার্স্ট, যে সেকেন্ড যাবে সে সেকেন্ড, যে থার্ড যাবে সে থার্ড, যে তারপরে যাবে তাদের আর কিছু নেই। এটাই হলো মেন বিষয়। তো যখন হুইসেল মারবে তখনই যাওয়া হবে, বুঝতে পেরেছো তোমরা সকলে? এতে পাঁচজন প্রতিযোগী রয়েছে, তোমরা সাইজ করে দাঁড়াও এক সাইডে, এক সোজা করে দাঁড়াও, আমরা দাঁড় করাই। ফার্স্ট জন, সেকেন্ড, থার্ড, চেষ্টা করো, চেষ্টা করো, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, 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 হবে।
হবে, অর্ঘ হবে, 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 চেষ্টা করো, হবে।
চোখ বন্ধ করে প্রার্থনা করে বোধহয় বেগুন সরে যাবে, অতটা বোধহয় আমার হাঁ হবে না, হাজারো প্রশ্ন ছিল ওদের মধ্যে। হ্যাঁ, কে ভাবছে আমার প্যান্ট ফেটে যাবে, কে ভাবছে আমার বালতির ওই হ্যান্ডেলটা বোধহয় লেগে যাবে, হাজারো প্রশ্ন মনে নিয়ে গিয়ে যা খেলেছে, এদের জন্য একটু হাততালি সবাই মিলে। Thank you বলো।
Thank you. Thank you. Thank you.
আরে দানিয়েলের হাতটা খুলে দাও।
ওকেই আগে বাইরে।
হবে, তারপরে তোমরা ছোটা শুরু করবে, মুভমেন্ট শুরু করবে। তার আগে যদি তোমরা এগো বা পিছাও সমস্যা হয়ে যায়, পিছনে কোনো ক্ষতি নেই, আগে গেলেই ক্ষতি। আর বেশি দৌড়ে যাও না, ব্রেকটা ঠিক কষবে, নয়তো বালতির সময় তুমি নিচে চলে যাবে, ওইখানে।
একদম সেট নেই, কোনো কিছু নেই, এটা মনে রাখবে সকলে। যে যার সোজা সাথে বালতি দেখে নাও, নিজে নিজের বালতি চিনে নিয়েছো, কোনো সমস্যা নেই। শুরু করছি বেগুন দৌড় প্রতিযোগিতার দ্বিতীয় পর্ব, মেয়েদের আপার একটু বড় মেয়েদের জন্য শুরু। 1 2, very good. Number 1 first candidate আমরা পেয়ে গেছি, ফার্স্ট প্রতিযোগিনী। স্ট্যান্ড here, এখানে এসো, এখানে এসো। Second, third, okay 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 okay, first second third, good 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 good, very good.
কাঁদলে হবে না, বিশাখা কেঁদে দিয়েছে।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। ওটা আমি বললাম ওর কাছ থেকে। নামগুলো একটু লিখে নিতে হবে, নামগুলো একটু লিখে নিতে হবে। গার্লস আপনাদের নিচে লিখতে হবে যে ফার্স্ট, প্রথমে নাম লিখে নাও, এই নাম নাম্বার 1।